সরস্বতী পুজোর লুক ফাইনালি টাইম পেলাম টিউটোরিয়াল ভিডিওটা বানানোর। Step by step পুরো মেকআপটা কিভাবে করলাম সেটা সবটাই ভিডিওতে দেওয়া আছে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি Makeup artist Monisha Roy, চলে এসেছি তোমাদের কাছে আরও একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। যেহেতু শীতকাল আর আমার স্কিন খুব ড্রাই, তাই আগেই ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম আর প্রাইমারটা লাগালাম। তোমরা যে কোনো প্রাইমার লাগাতে পারো। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি সেগুলো ফলো করলেই হবে। প্রোডাক্টস তোমাদের ইচ্ছা মতো তোমরা ইউজ করতে পারো। ফার্স্টেই প্রাইমারের পর আমি দেখো ফরএভার 52 এর একটা কভারেজ Foundation ইউজ করছি, সেই জন্য কোনো কালার কারেক্টিং করিনি, কিন্তু একদম অল্প পরিমাণে ওয়ান ড্রপ ইউজ করেই এই কভারেজ চলে এসছে। তোমাদের যাদের কভারেজ Foundation নয়, যদি প্রয়োজন হয় স্কিন অনুযায়ী একটু কারেকশন করে নিও। এরপর আমি ইউজ করে নিয়েছিলাম ফরএভার 52 এর একটা Concealer. দেখতেই পাচ্ছ কতটা অল্প পরিমাণে ইউজ করেছি। যেহেতু তোমরা এটা একটা সারাদিন ঘোরার ব্যাপার বা কিছু, যতটা লাইট পরিমাণে ইউজ করবে মেকআপ তত বেশিক্ষণ স্টে করবে। তোমরা চাইলে কভারেজ Foundation না ইউজ করে এর থেকেও লাইট বেস বানাতে পারো। আমি যদি বেরোই দিনের বেলা, আমি তাহলে সেটাই করব। এরপর ফরএভার 52 এর একটা ক্রিম Blush ইউজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পিগমেন্টেশনটা কত সুন্দর। এরপর ইউজ করেছি ম্যাকের কম্প্যাক্ট পাউডার ফুল ফেসটা সেট করার জন্য। তোমরা যে কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করতে পারো বা লুজ পাউডারও ইউজ করতে পারো। যেহেতু শীতকাল, খুব বেশি পাউডারি ফেসটা আমি একটু অ্যাভয়েডই করি। এরপর ইউজ করে নিয়েছি কে বিউটির কন্ট্যুর। ফুল ফেসটা আমি কন্ট্যুর করে নিয়েছি। তারপর আইব্রো করাটা আর দেখালাম না, আইব্রো সেট করে নিচ্ছি একটা আইব্রো মাস্কারা দিয়ে। এরপর আসে Eye makeup. Eye makeup বলতে আমি বরাবরই খুব একটা কালারফুল Eye makeup নিজের ওপর পছন্দ করি না। একদম চোখের যেটা শেপ আছে সেটাকেই নিউট্রাল কালার দিয়ে ইনহ্যান্স করাটাই আমার বেশি পছন্দের, আর সেটাই আমি করছি। আর একটু মোটা করে Kajal. এই লুকটা আমার নিজস্ব খুব পছন্দের লুক একটা। বেশিরভাগ টাইম আমি আইয়ে এই মেকআপটাই করি, ইভেন কোনো বিয়েবাড়ি গেলেও এটাই করি। এরপর দেখো ইনার কর্নার আর ব্রোবানটা ম্যাকের একটা হাইলাইটার দিয়ে হাইলাইট করে নিয়েছিলাম। তারপর ম্যাকের প্রেপ অ্যান্ড প্রাইম দিয়ে পুরোটা লক করে নিয়েছিলাম। তোমরা যে কোনো কিছু ফিক্সার, যে কোনো প্রোডাক্ট যা দেখালাম তার পরিবর্তে ইউজ করতে পারো। প্রসেস এটা থাকলেই হবে, সেম মেকআপ হবে, একদম লাইট ওয়েটেড মেকআপ। একটু ডিউই লুক আমার পছন্দ যেহেতু, তোমাদের যাদের ম্যাট লুক পছন্দ হাইলাইটার অ্যাভয়েড করো। এই হলো আমার ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। একদম নর্মাল সিম্পল একটা মেকআপ তোমাদেরকে আজকে দেখালাম, তোমরা সকলে এটা ট্রাই করতে পারো। আর অবশ্যই আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, সেটা হলো সকালবেলা সানস্ক্রিন মাস্ট। ব্যাস, তাহলেই একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে সরস্বতী পুজোর জন্য। কেমন লাগলো তোমাদের আজকের লুকটা অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই।